সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি আজকে লোটে শুটকি ভুনা রান্না করব। অনেকে শুটকির খুব প্রিয়, আবার অনেকে শুটকির গন্ধ সহ্যই করতে পারেন না। তবে আমি মনে করি শুটকি যদি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বারবার গরম জল দিয়ে ধুয়ে কষলিয়ে পরিষ্কার করে নেওয়া হয়, নিয়ে রান্না করা হয়, তাহলে গন্ধটা, তীব্র গন্ধটা চলে যায়, অতটা হয়তো তীব্র গন্ধ থাকে না। তবে যারা নতুন তারা, তাদের কাছে হয়তো গন্ধের পরিমাণটা বেশি লাগবে, কিন্তু খেতে খেতে অভ্যস্ত হয়ে গেলে তেমন গন্ধটা অত বোঝা যায় না। আমি এখানে আজকে নয় থেকে দশটা লটে শুটকি নিয়েছি। এর মাথা এবং লেজটা কাটা আছে। এখন আমি এগুলো এক থেকে দেড় ইঞ্চি করে কেটে ছোটো ছোটো করে কেটে নিব। নিয়ে ভালোভাবে আগে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এতে যে বালুগুলো থাকে ওগুলো বের করে নেব। তারপরে ফুটান্ত গরম জল দিয়ে পরিষ্কার করব। আমি শুটকিগুলো কেটে ঠান্ডা জলে আট থেকে দশ বার কষলিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে শুটকির বালুগুলো আর এই যে শুটকির গায়ে যে আঁশটে আছে এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। এই কত সুন্দর সাদা হয়ে গেছে। এখন আমি এই শুটকির এই তীব্র গন্ধটা দূর করার জন্য গরম জলে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপরে আমি আবার ভালোভাবে ধুয়ে ফেলব। আমি শুটকিগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না শুরু করব। আমি এবার শুটকিটা ভুনা করার জন্য ফ্রাই প্যানটা চুলার উপর বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো তেল দেব। আমি সরিষার তেল দিয়ে শুটকিটা রান্না করব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এতে একটা তেজপাতা দুই টুকরা করে দেব, তিন টুকরা দারচিনি দিয়ে দেব। এটা একটু নেড়ে চেড়ে আমি দুটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এবার ছেড়ে দেব। পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি একটা রসুনের কোয়া ছড়িয়ে আস্ত কোয়া দিয়ে দেব।
এবার পেঁয়াজ আর রসুনের কোয়াগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং এটা সহজে নরম করার জন্য একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব পেঁয়াজ আর রসুনটা নরম করার জন্য। আমার পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে এসেছে, কিন্তু ব্রাউন কালার হবে না, এমন অবস্থায় আমি দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেব দু টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার এগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ রসুন বাটাটা একটু হালকা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনের গুঁড়া, দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা। এবার এগুলো একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিব হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এবার এগুলো সব একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য আমি অল্প করে জল দেব। সবগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে আমি এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব এবং মাঝে মাঝে উল্টিয়ে দেবো ঢাকনা উঁচু করে। মশলাটা অর্ধেক কষানোর পরে আমি ঢাকাটা আলাদা করে দিয়েছি। এবার আমি মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার মাছ দিয়ে মশলার সাথে একত্রে ভালোভাবে আমি কষিয়ে নেব। এটা অল্প অল্প করে ঢাকা দিতে হবে, আবার বারবার আলাদা করে আবার ঢাকাটা আলাদা করে আবার নাড়াচাড়া করে দিতে হবে।
আমি ঢাকাটা আলগা করে দেব, আবার একটু নেড়ে ছেড়ে দেব। জলটা মশলার সাথে মিশে গেছে। এখন আমি আরও একটু জল দিয়ে নাড়াচাড়া করব। শুটকি মাছটা রান্না করতে গেলে ধাপে ধাপে জল দিয়ে কষতে হবে। এবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। আমি এবার ঢাকাটা আলগা করে দিব। মাছ আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার উপরে তেল উঠে আসছে। এখন আমি মাছটা ভালোভাবে সিদ্ধ করার জন্য আর একটু গরম জল দিয়ে দেব। আমি আগে দুইবার জল দিয়েছি মশলাটা কষানোর জন্য। এখন আমি তৃতীয়বারের মতো জল দিচ্ছি মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো জলের পরিমাণ অল্প দিলে হবে, কারণ আমি মাছটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। লোটে মাছ এমনিতেই অনেক নরম। এবার আমি ঢাকাটা দিয়ে দেব, দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ জন্য। আমি এবার ঢাকাটা আলগা করে দেব। আমার শুটকি ভুনাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে চার পাঁচটা কাঁচামরিচ আস্ত দিয়ে দেব। এর নিচের দিক থেকে একটু ছোটো করে কেটে দেব। এতে আমার বেশি ঝালের প্রয়োজন নেই, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা একটু ভালো আসে, তার জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু ঢাকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প সময়ের জন্য রেখে দেবো চুলার পরে। আমি এবার ঢাকাটা আলগা করে দিলাম। আমার শুটকি মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে শুটকি মাছ ভুনায় ফ্লেভারটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। এবার এই লেবু রসটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে এটা চুলাটা বন্ধ করে দেব। এবার আমি এটা পরিবেশনের জন্য রেডি করব। আমি শুটকি ভুনাটা চুলা থেকে নামিয়ে পরিবেশনের জন্য একটা প্লেটে রেডি করেছি। শুটকি ভুনাটা গরম ভাতে খেতে অনেক মজা। আপনারা যারা শুটকি পছন্দ করেন না তারা একবার হলেও আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বেশি অসুবিধা মনে হবে না। গন্ধটা প্রথম প্রথমে একটু কমই লাগবে, কিন্তু খেতে খেতে গন্ধটা অত তীব্র মনে হবে না। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইবও করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।